আসসালামু আলাইকুম। হচ্ছে আমার ছাদের উপরে ছোট্ট একটা খামার। এখানে অল্প কয়েকটা মুরগি আছে, মাত্র 6টা ডিম পাড়া মুরগি। এই হচ্ছে আমার মুরগিগুলো, মাত্র 6টা। তো এদেরকে এখন বাইরে রাখবো। আজকে ডিম পারছে আলহামদুলিল্লাহ, 4টা ডিম পারছে। হচ্ছে এরা এই ছাদের উপরে ঘুরবে খোলা ছাদে। এভাবে আমি ছেড়ে পালি, কারণ এদের এমনভাবে ছোট থেকে আর কি বাচ্চা থাকা অবস্থায় এমনভাবে ই করা হয়েছে। প্রথমে কয়েকটা আর কি পড়ে যেত, পরে ওইগুলো উঠায় রাখতাম। তো আস্তে আস্তে এখন আর কেউই নিচে পড়ে না। ওই যে খোলা, চারপাশটাই খোলা, একেবারেই খোলা, শুধুমাত্র এসএস এর ইয়া দেওয়া। তো এদেরকে আমি আজকে নিয়ে আসছি এই যে কচুর পাতা, কচুর পাতা দেবো, দেখি এরা কীভাবে খায়। সেভাবে এখন ওদেরকে অ্যাটেনশন করা হয়নি, আমি মুড়ি দিয়ে আর কি অ্যাটেনশন করব। হচ্ছে মুড়ি, এই পাশে চলে গেছে। এরা হচ্ছে ছাদে কয়টা গাছ আছে, এই গাছগুলোর আর কি পাতা খায়, তো যার কারণে এদেরকে ঠেকানো যায় না। মানে যত যাই হোক ঘর থেকে বেরোনোর পরেই এপাশে কদবেল গাছ আছে, তারপরে আরও কয়েকটা গাছ আছে, এগুলোর পাতা খায়। এই মুড়িগুলো ওদের জন্যই নিয়ে আসছি, আমিও খাবো, যে কয়টা আর কি ওদেরকে দেওয়া যায়।